হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে যেহেতু আমরা সবাই বাচ্চারা মিলে এখানে আমরা আজকে পিকনিক করতে এসেছি। দেখুন, যেহেতু সন্ধেবেলা আমরা পিকনিক পিকনিক করছি এখানে সবাই বাচ্চারা বসে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তো আমাদের এখানে হচ্ছে মুরগির মাংস ভুনা হবে, আর তার সাথে এখানে আছে পুরি হবে। তো এখানে দেখছো আমরা সব বাচ্চারা এখানেই আছি। আর আপনাদের এখানে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। যেহেতু আমরা এখানে পিকনিক করতে এসেছি। দেখুন, তো মাংসটা আগে আমরা এখানে রান্না করে নিচ্ছি। তো মুরগির মাংসটা এখানে ভালো করে ভুনে নেব, কষা করব, আর তার সাথে লুচি আছে, দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করব, সেটাও আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। যেহেতু মাংসটা আস্তে আস্তে এখানে কষা হচ্ছে, দেখতে পাচ্ছ, দেখছেন সবাই এখানে একদম খুবই আনন্দ করছে, ভালো লাগছে। তো যেহেতু আমরা পিকনিক এখানে করতে এসেছি, সব বাচ্চারা মিলে এখানে আমরা পার্টি করছি। যেহেতু সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম মেন রোডের গায়ে অন্ধকার হয়ে গেছে। তো আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এখানে দেখছেন মাংস আছে, আর তার সাথে আলু দেয়া হবে, আলুও এখানে নিয়ে নিচ্ছি। দেখুন মুরগির মাংস আলু আছে। তো আপনাদের পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর পুরিটা ভাজা হবে, আসুন আমি দেখাবো। এই যে দেখছেন এখানে পুরি গরম গরম ভাজা হচ্ছে। অলরেডি পুরি ভাজা হয়ে গেছে, এখানে অল্প কিছু আছে। এই যে দেখুন একদম খাস্তা মচমচে পুরি তৈরি করা হচ্ছে লাল করে। যেহেতু অলরেডি পুরি ভাজা হয়েই গেছে, শেষ হয়েই এসছে, দেখতে পাচ্ছেন। পুরিগুলো দেখুন দারুণ হয়েছে। খুব বেশি যেহেতু লাল করিনি, মিডিয়াম লাল করা হয়েছে, দেখছেন দারুণ লাগছে। তো আসুন এবারে আমরা খাওয়া দাওয়া চালু করব, সেটা আপনাদের দেখাবো। আসুন, এই যে এখানে আমরা খাওয়া দাওয়া চালু করেছি, সব বাচ্চারা সবাই এখানে বসা হয়েছে, দেখুন ভালোই লাগছে।
তো আপনাদের এখানে দর্শক বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেহেতু আমরা আজকে সবাই মিলে পার্টি করেছি, বাচ্চাদের নিয়ে পিকনিক করা হয়েছে, আর খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন।
তরকারিটা দারুণ হয়েছে, দুর্দান্ত, আর লুচিটাও দারুণ হয়েছে খেতে, খুবই সুন্দর আর দারুণ লাগছে। সবাই বলছে খেতে দারুণ লাগছে। এই বাচ্চাটা দেখছেন বলছে দারুণ টেস্ট হয়েছে আর খুব মজা এসছে খেয়ে। তো আপনাদের এখানে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই।